আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটি এক্স ব্লেড গাড়ি নিয়ে আমরা হাজির হলাম। অনেক ভাইরা আমাদেরকে ফোন দিয়েছিলেন যে এক্স ব্লেড গাড়ি আপনাদের কাছে আসলে কারা ভিডিও করার জন্য। তো আজকে আমাদের কাছে একটি এক্স ব্লেড গাড়ি আসছে, এবিএস, ডাবল ডিস্ক এবিএস। গাড়িটি আছে অন টেস্ট। গাড়িটি খুবই অল্প চলা, একদম নতুনের মতো। যাদের এই গাড়িটা লাগবে এই ভিডিওর মাধ্যমে আপনি এই গাড়িটা দেখতে পারেন এবং কি এই ভিডিওর মাধ্যমে এই গাড়িটা আপনি নিতে পারেন। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে 12তলা বিল্ডিং, মঈন সিদ্দিক টাওয়ার। এইটার ভিতরে আমাদের শোরুম আব্দুল Baten Enterprise. শোরুমের নামটি আব্দুল Baten Enterprise. আর আমাদের শোরুমের মোবাইল নাম্বার ভিডিওতেই দেওয়া থাকবে। তাই এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারেন। আর কথা বাড়াবো না, আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। অতি প্রথম যদি আমরা গাড়ির ট্যাঙ্কির কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন গাড়িটা অনলি রান করছে 7611 কিলোমিটার। 7611 কিলোমিটার গাড়িটা রান করছে। গাড়িটার ট্যাঙ্কির কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কিটা একদম ফ্রেশ, একদম নতুনের মতো, একদম ফ্রেশ গাড়ি। আমি সামনের দিক থেকে যদি দেখাই, দেখেন সামনের দিক থেকে গাড়ির কন্ডিশনটা এরকম হবে। সামনের টায়ারের কন্ডিশনটা যদি দেখাই একটু, দেখেন টায়ারটা কিন্তু একদম নতুনের মতো। আপনি কিন্তু এই টায়ারটা চাইলে কিন্তু অনায়াসেই কিন্তু দীর্ঘদিন কিন্তু চালাইতে পারবেন। টায়ারের মধ্যে কিন্তু অনেক ময়লা কিন্তু লাগা রয়েছে, যার কারণে একটু ময়লা লাগতেছে। গাড়িটা আমাদের আজকেই ওয়াশ করা হয়েছে, গাড়িটা আমাদের কাছে আসছে, গাড়িটা আছে অন টেস্ট। যারা চাচ্ছেন যে এক্স ব্লেড গাড়ি নেবেন তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ এক্স ব্লেড গাড়িটা কিন্তু খুব একটা পাওয়া যায় না, তাই খুবই ভালো গাড়ি, যারা কিনে সহজে বিক্রিও করে না। পিছনের টায়ার কন্ডিশনটা যদি আমি একটু দেখাই, দেখেন পিছনের টায়ার কন্ডিশনটা এরকম হবে, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। এবং কি গাড়িটা আপনার মেসার্স হক মোটরস, এটা মধুপুর। গাড়িটা আছে অন টেস্ট অবস্থায়। আপনারা চাইলে গাড়ি নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। তাই এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আসতে পারেন। তো এই গাড়িটার আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িটা আমি একটু ট্যাঙ্কির এই কি ইঞ্জিনের কন্ডিশন যদি আপনাদের দেখাই, দেখেন ইঞ্জিনটা, দেখেন ইঞ্জিনটা কিন্তু একদম নতুনের মতো, একদম আনটাচ। ইঞ্জিনের মধ্যে কিন্তু কোনো হাত কিন্তু পড়েনি। ইঞ্জিনের যে স্টিকারগুলো থাকে, এই স্টিকারগুলো দেখেন এখন পর্যন্ত কিন্তু আছে। গাড়িটা একদম নতুনের মতো। যারা চাচ্ছেন যে হোন্ডা কোম্পানির এক্স ব্লেড এবিএস নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। গাড়িটা একদম নতুনের মতো। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হইতেছে 1,85,000। অবশ্যই আপনারা বার্গেনিং করতে পারবেন, দামাদামি করতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস হইতেছে, চাওয়া দাম 1,85,000। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই জলদি জলদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে একটা 23-এর ভার্সন 2 আসছে। যারা চাচ্ছেন যে 23-এর ভার্সন 2 নেবেন তারাও নিতে পারেন। এই গাড়িটা যদি আমি আপনাদের প্রথমে একটু মিটার কন্ডিশনটা দেখাই, দেখেন গাড়িটা চলছে 15,038 কিলোমিটার, 15,038 কিলোমিটার।
তো যাই হোক, গাড়িটা চলছে 15,000 কিলোমিটার। গাড়িটা আমি যদি একটু সামনের টায়ার কন্ডিশন আপনাদেরকে দেখাই দেই, সামনের টায়ার কন্ডিশন দেখেন, টায়ারের যে একটা দাগ থাকে সেই দাগটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে। দেখেন টায়ারের দাগটাও এখন পর্যন্ত আছে এবং টায়ারের যে সাইডের যে এগুলা থাকে এগুলাও কিন্তু এখন পর্যন্ত কিন্তু দেখেন একদম বিদ্যমান কিন্তু আছে। এই গাড়িটা ঢাকার রেজিস্ট্রেশন করা। যারা চাচ্ছেন যে আমার ভার্সন 2 নেবেন তারা ওই গাড়িটা নিতে পারেন। গাড়িটা কিন্তু খুবই সুন্দর, কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই। গাড়িটা ঢাকার নাম্বার করা। যারা চাচ্ছেন যে এই গাড়িটা নেবেন তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। এই গাড়িটাও একদম নতুনের মতো। এই গাড়িটা আমাদের চাওয়া দাম হয়েছে 2,10,000। 2,10,000 টাকা আমাদের চাওয়া দাম। আপনি চাইলে অবশ্যই বার্গেনিং করতে পারবেন, আপনি চাইলে দামাদামি করার অপশন আছে। তো এই গাড়িটা যাদের লাগবে তারাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পালসার এবিএস আছে। যারা চাচ্ছেন যে পালসার এবিএস নেবেন একদম নতুনের মতো, তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু আছে। সুজুকির কালেকশন আছে, ব্ল্যাক কালার মনোটন হবে, নেকেড ভার্সন ব্লু কালার হবে, সুজুকি ক্লাসিক হবে হলুদ কালার। এছাড়া আরও অসংখ্য গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। তাই যাদের যে গাড়িগুলো লাগবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা নিত্য নতুন গাড়িগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু স্কুটি আসছে, ডিজেডিসি ব্র্যান্ডের স্কুটি আসছে। আমাদের কাছে অসংখ্য স্কুটি আছে, যাদের স্কুটি লাগবে ইলেকট্রিক বাইক, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা চাচ্ছেন যে ডিসকভার নেবেন, আমাদের কাছে কিন্তু ডিসকভারের কিন্তু অসংখ্য গাড়ি আছে। এটা 23-এর মডেল, এটা 18-র মডেল, এটা আছে 23-এর মডেল। আমাদের কাছে কিন্তু অনেকগুলো গাড়ি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাই যাদের যে গাড়ি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করেন টাঙ্গাইল আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজ আসলে আপনারা ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুম আপনাদের জন্য শুক্রবারেও খোলা আছে। যারা চাচ্ছেন যে শুক্রবারে আসবেন তারা চাইলে শুক্রবারও আমাদের কাছে আসতে পারেন। আপনারা শুক্রবার আসলেও আমাদের কি পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে কন্ডিশনের মাধ্যমেও গাড়ি নিতে পারবেন। আপনাদের জন্য সকল ফ্যাসিলিটি আমাদের দেওয়া আছে। আর রিকোয়েস্ট, অনেক ভাই আছে যে বলেন ভাই দাম বলেন না, কিছু সময় ব্যস্ততার জন্য বলা হয় না। তা আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো গাড়ির রেট জানতে ইচ্ছা করে অবশ্যই ফোন দিবেন, কিন্তু আপনি এমন কিছু বলবেন না যেটা আপনার বংশের পরিচয় পাওয়া যায়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। আর আমাদের কাছে অসংখ্য গাড়ি আছে, তাই আপনাদের যাদের লাগবে আসবেন। এখানে আসলে এখানে সোহাগ ভাইকে পেয়ে যাবেন। সোহাগ ভাইয়ের সাথে কথা বলে আপনারা ভালো গাড়িটা নিয়ে যাবেন। সোহাগ ভাই একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন, একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যদি আপনাদের এই শোরুমে।
জি, আসসালামু আলাইকুম। আমাদের এই জায়গায় আসলে সার্বিক সুবিধা আপনারা পেয়ে থাকবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো ভয় নাই। তো সব দিক থেকে আমরা আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো দর্শক শুনলেন ভাইজান কি সুন্দর একটা কথা বললো। আপনারা যদি এখানে আসেন আপনাদেরকে ভাই সার্বিক সহযোগিতা করবে এবং কি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই এবং কি ভালো মানের গাড়িটা পেয়ে যাবেন। আর ভালো মানের গাড়ি কিনতে হলে অবশ্যই আসতে হবে আব্দুল বাতেন এন্টারপ্রাইজ টাঙ্গাইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।